হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি শ্রেয়া, আমার ভ্লগে স্বাগত জানাই। তীব্র গরম আর আর্দ্রতার এই সময়ে শরীরকে হাইড্রেটেড রাখা এবং ভেতর থেকে ঠান্ডা করা অত্যন্ত জরুরি। গরমের সময় আমরা নুন ও চিনির জল কিংবা গ্লুকন-ডি পান করে থাকি তাপ নিবারণের জন্য। কিন্তু চিনিতে প্রচুর ক্যালোরি থাকে, তাই যারা ওজন কমানোর ডায়েট করেন বা ডায়াবেটিস রোগীদের জন্য এটা ঠিক নয়। তাহলে সেই ক্ষেত্রে gondkatira আপনার সবচেয়ে ভালো বন্ধু হতে চলেছে। gondkatira শরীর ঠান্ডা রাখতে সাহায্য করতে পারে এবং বিভিন্ন পানীয় তৈরিতে ব্যবহার করা যেতে পারে। এক গ্লাস জলে 1 চা চামচ gondkatira নিন এবং পুদিনা পাতা যোগ করুন। এটা 1 ঘন্টা ভিজিয়ে রেখে দিন। gondkatira ফুলে উঠলে লেবুর রস এবং 1 চিমটি নুন এবং ঠান্ডা জল মিশিয়ে নিন। গরমকালে এটা নিয়মিত রোজ পান করুন। গন্ধকাতিরাতে অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এটা দ্রুত ওজন কমাতে সাহায্য করবে। গ্রীষ্মকালে শরীরের তাপ কমাতে, নাক দিয়ে রক্তপাত নিয়ন্ত্রণ করতে, কাশি, পেট খারাপ বিভিন্ন রোগের চিকিৎসার জন্য এটি আয়ুর্বেদিক প্রতিকার হিসেবে ব্যবহৃত হয়। শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে এবং পর্যাপ্ত পরিমাণে পুষ্টি প্রদান করে। ত্বক এবং চুলের জন্য খুবই ভালো এই gondkatira। হজমে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হার্টের জন্য খুব ভালো। স্ট্যামিনা এবং শক্তির মাত্রা বৃদ্ধি করে। এতে পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো প্রাকৃতিক ইলেকট্রোলাইটসও রয়েছে, যা শরীরের ফ্লুইড ব্যালেন্স বজায় রাখার জন্য এবং ডিহাইড্রেশন প্রতিরোধের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ এখানে video টা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর video টা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমাকে নিশ্চয়ই জানাবেন। Thank you, tata.